আসসালামু আলাইকুম, আমি Rumana Jesmin, ACME ফার্মাসিউটিক্যালে আছি আমি Deputy Manager হিসাবে। আমার আরও একটা নাম আছে, একটা পরিচয় আছে একজন মা হিসাবে। একমিতে আছি আমি সুদীর্ঘ সময় ধরে। Back in two thousand two, after completion of my masters from Dhaka University, I have joined here. And later after দু হাজার সাতে যখন আমার মেয়েটা হলো, আমি ছেড়ে গিয়েছিলাম। একটা টানাপোড়েন, সদ্য ছোট্ট একটা বাচ্চা, তার সাথে প্রমিসিং একটা ক্যারিয়ার। সেক্ষেত্রে ক্যারিয়ার গড়তে যেয়ে তখন মনে হলো ছোট বাচ্চাটাকে রেখে কি করে আসি, সো ছেড়ে দেওয়াই শ্রেয় মনে করলাম ওই সময়। অ্যান্ড গত দশ বছরে যখন ও বড় হয়ে গেল, অনেকটা সময় আমার হাতে চলে আসলো। তখন মনে হলো জীবন যদি আবার সুযোগ দেয় কিছু করে দেখাই। And then I came back to ACME. It was my rejoin back in two thousand seventeen. এবং ম্যানেজমেন্ট আমাকে একটা ভালো সাপোর্ট দিল, একটা মেয়ে, একটা মা কিছু করতে চাচ্ছে, ঠিক আছে ওকে একটা সুযোগ দেয়া যাক। সেই সুযোগ থেকে কিন্তু আজকে এতদিন সতেরো সাল থেকে কর্মরত আছি আমি এখানে। যে জিনিসটা প্রথমেই বললাম, একজন মা এবং সেই সাথে আপনার কর্পোরেট লাইফ, দুটো ম্যানেজ করা এতটা সহজ হয়তো হতো না যদি যেখানে কাজ করছি সেই পরিবেশের এনভায়রনমেন্টটা আমাকে সাপোর্ট না দিত। টপ ম্যানেজমেন্ট বলেন, আমাদের এইচআর হেড বলেন, সবার একটা সহযোগিতা আমি সবসময় পেয়েছি। এবং মা হিসাবে সেদিন আসতে পারিনি, কারণ আমার কাছে মনে হয়েছিল ছোট্ট দুটো হাত আমার হাত ছাড়ছে না, আমি তাকে কি করে রেখে ছেড়ে আসি। এই যে আমাদের কর্মজীবন এবং সেই সাথে মাতৃত্বের যে স্বাদটা, মাতৃত্ব সবার উপরে, এই দুটো ম্যানেজ করার ক্ষেত্রে অনেক অবস্টাকল আসে, স্ট্রাগলিং আসে, সেটা ম্যানেজ করেই কিন্তু আমাদের আগানো। এবং আমাদের পারিপার্শ্বিক যাদের নিয়ে আমরা কাজ করছি, কি আমাদের পরিবার বলেন, কি বলেন আমাদের কর্মক্ষেত্রে যাদের সাথে আমরা কাজ করছি, তাদের যদি একটা পজিটিভিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা মা অনেকটা দূর এগিয়ে যেতে পারে। তো এই শুভেচ্ছাটাই আমার থাকলো, যেন কর্মজীবী মারা আরও এগিয়ে আসতে পারে। সামাজিক যে প্রতিবন্ধকতা, আজও কিন্তু আমাদের সমাজে ব্যাকওয়ার্ডস কিছু শব্দ রয়ে গেছে যে মা কাজ করছে, হয়তো বাচ্চাটার প্রতি খেয়াল রাখতে পারছে না, বাট আসলে কিন্তু তা না। এমনও দেখা গেছে যে রাত বারোটার সময় মেয়েকে নিয়ে পড়তে বসছি, কি কালকে ওর পরীক্ষা আছে। সো সবকিছু মিলিয়ে কিন্তু একটা মানুষ, তার কর্মক্ষেত্র এবং মাতৃত্ব। এবং আমার শুভেচ্ছা থাকবে সামনের দিনগুলোতে যাতে মারা আরও কাজে এগিয়ে আসতে পারে। আমাদের কর্মক্ষেত্রটা একমিতে যেরকম পজিটিভ একটা ভাইব সবসময় মালিক পক্ষ থেকে পেয়েছি, যারা আমাদের সাথে কাজ করছেন তাদের কাছ থেকে পেয়েছি, এবং সবচেয়ে বড় কথা পরিবারের একটা সাপোর্ট, একটা পজিটিভিটি বা একটা মেন্টাল সাপোর্ট যে একজন মা তার সন্তানকে রেখে বের হচ্ছে, বাকিটুকু আমরা সামলে নিই, সে যেন সামনে যেতে পারে। তো এই কামনাই আমার থাকলো। ধন্যবাদ।